আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল সব কিছু গরম করছি, আর বাবুটা দেখেন দুষ্টুমি শুরু করে দিয়েছে। দেখেন ওকে পড়াতে বসেছে, পড়বে না, কালার করবে, তো সেই জন্য কালার নিয়ে সব কালারে বসে গেছে। এত জেদ হচ্ছে মা আজকের থেকে, মানে জেদ সব কিছুতেই জেদ করছে। সব কালার করছে, কালারগুলো নিয়ে রেড কালার, গ্রিন কালার এগুলো, আর সব কাজ আমার কাছে। আরে দেখেন তিন ভাই বোনই মিলে ফুল তুলে এনে দিয়েছে, খেলা করছে। খেলা করতে করতে আমার হচ্ছে আম্মু দেখো আমরা বেবি। আর এই দেখেন ঘরের অবস্থা বেহাল, চারিদিকে ফুল, দেখেন পুরো দুটো ঘর খাটের ওপরে একদম পুরো বিছিয়ে তো বকে দিয়েছে, তাই দেখেন বালির ওপরে এসে জেদ দেখাচ্ছে। ওকে নিয়ে একটু বকলে আরও জেদ দেখায়। এই দেখেন বড়রা ফুটবল খেলছে, ও দৌড়চ্ছে, তো বড়দের সাথে এখন পারে, কিন্তু না জেদ দেখাচ্ছে, আর না পারলে হ্যাঁ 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 করে কাঁদাকাঁদি করছে। আজকে যে ওর জেদ দেখে একদম পুরো পাগল আমি। আর এই দেখেন সন্ধ্যাবেলা ইফতার করবে, তখন জেদ দেখিয়ে এক খেলনার বড় বালতি, তার আমার পছন্দ হচ্ছে। আমি ফল ফুল হলে কিছুই পছন্দ করি না, আমার ছোলা আর মুড়ি হলেই চলে যাবে। আর এই ডিম পাউরুটি পোস্ট করেছি, এটা আপনাদের সাথে শেয়ার করবো। আর রাতের এই রোজার চাঁদটা রেখে দেন। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা, টাটা। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنوره هدينا.